বিদায় ঘন্টা বাজলো নান্নু বাশারদের, আর কপাল খুলল হান্নান সরকার গাজী আশরাফ হোসেনের। নান্নুর জায়গায় প্রধান নির্বাচক হলেন বাংলাদেশের প্রথম ক্যাপ্টেন গাজী আশরাফ হোসেন। এদিকে হাবিবুল বাশারের জায়গায় আসছেন হান্নান সরকার। তবে হতে পারে বলতে থাকার পর এবার সত্যি পরিবর্তন আনলো bcb. ঢেলে সাজানো হলো নির্বাচক প্যানেল। নতুন নির্বাচক প্যানেল নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
অনূর্ধ্ব উনিশ পর্যায়ে বরাবরই শক্তিশালী থাকে বাংলাদেশ দল। তবে জাতীয় দলে আসলেই যেন খেই হারান দলের খেলোয়াড়রা। অনেকেই দোষ দিয়ে থাকেন বাংলাদেশের ঘরোয়া কাঠামোকে। তবে এক বড় অংশের দাবি, বয়সভিত্তিক পর্যায় থেকে একাধিক খেলোয়াড়কে খুব তাড়াতাড়ি ডাকা হয় দলে, ফলে অনেকেই আন্তর্জাতিক মঞ্চে খুব তাড়াতাড়ি অভ্যস্ত হতে না পেরে ঝরে যান। অনূর্ধ্ব উনিশ পর্যায় থেকে সবচেয়ে বেশি ক্রিকেটার আসে বাংলাদেশেই। বিষয়টা খালি চোখে ভালো মনে হলেও এই সংখ্যাটা শক্তিশালী দলের ক্ষেত্রে খুবই কম। এমনকি অনূর্ধ্ব উনিশ লেভেলে সর্বোচ্চ সাফল্য পাওয়া ভারত দলেও এই হার বাংলাদেশের থেকে অনেক কম। যে কারণে ভারতীয় ক্রিকেটাররা যুব দল থেকে জাতীয় দলে এসে হন সফল, আর ঝরে যায় বাংলাদেশের অনেক তরুণ ক্রিকেটার। এইসব পরিপ্রেক্ষিতে এবার বদল আনা হচ্ছে বাংলাদেশের নির্বাচক প্যানেলে। আগের বার দায়িত্বে থাকা মিনহাজুল আবেদিন নান্নু ও হাবিবুল বাশার সুমন হারাচ্ছেন চাকরি। এই দুজনের বিরুদ্ধে বেশ অনেক অভিযোগ আছে সবার। বিশেষ করে মাহমুদুল্লাহ রিয়াদকে যৌক্তিক কারণ না দেখিয়ে বিশ্রামের নামে দল থেকে বাদ দেয়া, কোনো কারণ ছাড়াই শামীম আফিকে দলে নেয়া এবং কোনো বড় কারণ ছাড়াই বিশ্বকাপের বড় মঞ্চে তানজিদ তামিমের মতো তরুণকে নামিয়ে দেয়া সহ নানান অভিযোগ এই দুজনের বিরুদ্ধে। এছাড়া যুব দলের খেলোয়াড়দের ডোমেস্টিকে পর্যাপ্ত অপেক্ষা না করিয়ে তাড়াতাড়ি সুযোগ দেয়া এবং দ্রুত বাদ দেওয়ার অভিযোগ আছে এদের বিরুদ্ধে। পারফর্ম করেও দলে না আসার অনেক উদাহরণ আছে চোখের সামনে। ফলে চাকরি হারিয়ে ফেলেছেন এই দুজন। তাদের জায়গায় মূল নির্বাচক প্যানেলে আসছেন হান্নান সরকার। জাতীয় দলের সাবেক এই ক্রিকেটার বর্তমানে কাজ করছেন দেশের বয়সভিত্তিক দলে। সেখানে তার অধীনে বিশ্বকাপ জয় করে বাংলাদেশ। এছাড়া বয়সভিত্তিক দলে প্রতিভা খুঁজে বের করে তাদের সঠিকভাবে কাজে লাগানোর জন্য সুনাম আছে তার। বিশেষ করে এবারের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ দলেই হান্নান সরকার রেখেছেন বাঁহাতি স্পিনিং অলরাউন্ডার, লেগ স্পিনার ও কুইক পেস অলরাউন্ডার। এগুলো সবই বাংলাদেশের ক্রিকেটের জন্য বিরল, আর এই বিরল কাজে দক্ষ হান্নান। হান্নান ছাড়া কে আসতে পারেন এই জায়গায় তাও নিশ্চিত হয়েছে স্পোর্টস টাইমস। এর আগে বিকেএসপির কোচ নাজমুল আবেদিন ফাহিমের নাম শোনা গিয়েছিল। তবে এই অভিজ্ঞ এই কোচের অন্তর্ভুক্তি নিয়ে আনুষ্ঠানিকভাবে কিছুই শোনা যায়নি। শোনা গিয়েছিল সাবেক প্রধান নির্বাচক ফারুক আহমেদের নামও। আনুষ্ঠানিকভাবে তার অংশগ্রহণ নিয়েও জানা যায়নি কিছু। কিন্তু তাদের ছাপিয়ে প্রধান নির্বাচকের দায়িত্বে এসেছেন বাংলাদেশের প্রথম ক্যাপ্টেন গাজী আশরাফ হোসেন। তবে এত সবার ভিড়ে কপাল খুলেছে হান্নান সরকারেরও। তার সাথে থাকবে পুরাতন নির্বাচক প্যানেলের সদস্য আব্দুর রাজ্জাক।